আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে তিনটি প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে দিতে পারলেই আপনি পেয়ে যেতে পারেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B1 B2 visa. তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া এই রিলেটেড যদি আপনার কোনো মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি আপনার মতামত লিখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আসলে আমেরিকাতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাকে চিনেন, জানেন বা আমার সাথে ইতিপূর্বে কাজ করেছেন তারা কিন্তু অনেকেই অবগত আছেন যে আমেরিকা নিয়ে আসলে কাজ করার যথেষ্ট একটা এক্সপিরিয়েন্স আছে এবং কি ভবিষ্যতে হয়তো আরও করবো সেই ধরনের অপরচুনিটি থাকবে। তো আমেরিকা হচ্ছে একমাত্র দেশ যেখানে আপনার উইদাউট এনি ডকুমেন্টসেই আপনি কিন্তু চাইলে আমেরিকার B1 B2 ভিসাটা নিতে পারেন। এছাড়া কিন্তু আপনি আলাদা কান্ট্রিগুলোতেও যেতে হলে আপনাকে ব্যাংক দেখবে, টিন দেখবে, ট্যাক্স দেখবে, অ্যাসেট দেখবে, এটা দেখবে, সেটা দেখবে, অনেক একটা বিষয় আছে। তো আমেরিকার ক্ষেত্রে হচ্ছে আপনার ইন্টারভিউটা যদি আপনি ভালো করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। ইন্টারভিউতে আপনি মাত্র তিনটা প্রশ্নের অ্যান্সার যদি সঠিকভাবে নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন B1 B2 visa, এটা একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন, এই প্রশ্ন তিনটা হলো এরকম যে ওরা যেহেতু আপনার ডকুমেন্টস দেখবে না, আপনার সর্বপ্রথম ওরা যেটা ফলো করবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কন্ডিশনটা কীরকম আছে, যে আপনি ইতিপূর্বে কয়েকটা কান্ট্রি ভিজিট করেছেন কিনা, সেটা অবশ্যই ওদের কাছে একটা ইম্পর্টেন্স বিষয় থাকবে। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে আপনার DS-160 যে ফর্মটা আছে যেটার ভিতরে আপনার ডিটেলসটা আপনি খুব সুন্দর করে মেনশন করেছেন, সেটা দেখে কিন্তু ওরা আসলে আপনাকে প্রশ্ন করবে এবং প্রশ্ন করবে হচ্ছে যে আপনার ক্যাটাগরির উপরে যে আসলে কি প্রশ্ন আপনার সাথে যায়। সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনি কেন যেতে চান। তো অবশ্যই আপনি বলবেন ঘুরতে যেতে চান। এটার সাথে আপনি আর একটু সুন্দর পরিপাটি অ্যান্সার দিতে পারেন যে আপনি আমেরিকাতে ঘুরতে যেতে চান because ইতিপূর্বে আপনি অনেকগুলো দেশ ট্রাভেল করেছেন। আপনি কিন্তু এভাবে পারেন। তারা বললো আমেরিকাতে কেন যেতে চান, কেন আপনার যাবেন, তো আপনি এক কথায় অ্যান্সার দিতে পারেন আপনি ঘুরতে যাবেন। এটার সাথে আপনি আরেকটু অ্যাড করতে পারেন যে আমার ইতিপূর্বে বিভিন্ন দেশ ট্রাভেল করেছি, তো সেই দিক থেকে আসলে আমেরিকা দেখার একটা বিকল্প চিন্তা সবসময় রয়ে গেছে। তো আমেরিকা খুবই সুন্দর একটা দেশ, দেন আমি আমেরিকা আসলে ভিজিট করার একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, সো আমি আমেরিকা ভিজিট করতে যাব। এই হচ্ছে একটা বিষয়। সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনাল নিয়ে একটা প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে যে আপনার বিজনেস কি এবং কি আপনার ইনকাম কত। তো বিজনেস যেটা আপনার DS-160 ফর্মে দিয়েছেন অবশ্যই সেটাই তো আপনি বলবেন, এটা বাইরে বলার সুযোগ নেই। পাশাপাশি আপনি মান্থলি ইনকাম আপনি ধরেন DS-160 ফর্মে আপনি দিয়েছেন এরকম, এখন ওইখানেই আপনার একটা টেকনিক্যালি ওরা একটা কোয়েশ্চেন ওরা বেসিক্যালি করে থাকে, সেটা হচ্ছে যে আপনি ধরেন ইয়ারলি আপনার ইনকাম আছে ধরেন 20 লাখ ইনকাম আছে। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি যে 15 দিনে আপনার ইনকাম কীরকম হবে, এটা একমাত্র আপনার লিগ্যাল ইনকাম থাকলেই কিন্তু আপনি এটা অ্যান্সার দিতে পারবেন, আর না হয় কিন্তু আপনাকে ভাবতে হবে 10 সেকেন্ড যে আমি আসলে বছরে দিলাম 20 লাখ ইনকাম, সেক্ষেত্রে 15 ডেজে আমার কত আছে। তো এই টেকনিক্যালি অ্যান্সারটা আপনাকে সেরকমভাবে ক্যালকুলেশন করে যেতে হবে, বা অন্য কোনো প্রশ্ন করতে পারে বিজনেস রিলেটেড যে আপনার প্রোডাক্ট কি। হ্যাঁ, তো এখানে আপনি ডিএসটা যেরকমভাবে করবেন এটার উপরে খুব প্রিপারেট হয়ে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। থার্ড যে প্রশ্নটা আপনাকে করবে সেটা হচ্ছে যে আপনি আমেরিকা থেকে ফেরত আসবেন কেন, উইথ আমেরিকাতে আপনার কেউ আছে কি না। তো আমেরিকাতে আপনার কেউ আছে কি না এই প্রশ্নের অ্যান্সার আমি বলবো যে আপনি বলবেন যে আপনি কেউ নেই, নর্মাল আপনি ভিজিট করতে যাচ্ছেন B1 B2 ভিসার ক্ষেত্রে। আর যদি আপনার ফার্স্ট ব্লাড কেউ থাকে সেটা কিন্তু ভিন্ন একটা প্রজেক্ট বা ভিন্ন একটা বিষয়, কারণ অনেকে আছে ফ্রেন্ড আছে, অনেকে হয়তো বলে যে না আমার এক ফ্রেন্ড আছে, আমি ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো এটা সেটা, তখন কিন্তু চাইতে পারে ফ্রেন্ডের রেসিডেন্স আইডি, হতে পারে যে ফ্রেন্ড ওখানে কোনো অপকর্ম করেছে সেটার উপরে আপনার উপরে রিয়েক্ট করতে পারে। সো আপনি পোস্ট যাতে খুব ছোট হয় সেক্ষেত্রে বলতে পারেন যে না আমার ওখানে কেউ নেই, আমি জাস্ট আমেরিকাতে ভিজিট করতে যাব। আর সর্বশেষ যে বিষয়টা এটার সাথে ইনক্লুড থাকবে, কেন বাংলাদেশে আপনি ব্যাক করতে চাচ্ছেন। কারণটা হচ্ছে যে আপনি যখন খুব সুন্দর করে প্রেজেন্ট করবেন যে আমেরিকা খুব সুন্দর এটা সেটা নানান কিছু, সেক্ষেত্রে এত সুন্দর দেশ থেকে কেন দেশে ব্যাক করবে, সেটার একটাই আপনার স্ট্রং হচ্ছে টাইসটা, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে এস্টাবলিশ, এখানে আপনার বিজনেস আছে, আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লিকেশন করেন আপনার ফ্যামিলি বা ওয়াইফ চিলড্রেন বেবিরা এখানে আছে, সো আপনি অবশ্যই কাম ব্যাক করবেন। এছাড়া আসলে আপনার কাছে বিকল্প কোনো ওয়ে নেই আমেরিকাতে থাকার মতো। তো যাই হোক বন্ধুরা, এই তিনটা চারটা প্রশ্ন যদি আপনি খুব ইজিলিভাবে সাবলীল ভঙ্গিমায় কমফোর্ট ফিল হয়ে যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা হওয়ার অপার সম্ভাবনা থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।